দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
বাংলাদেশ ছাড়াও যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ, মধ্যপ্রাচ্যে মাতিয়ে toofan এবার মুক্তি পাচ্ছে মালয়েশিয়াতে। ২৩ আগস্ট দেশটির প্রায় ১৫টির মতো থিয়েটারে মুক্তি পাচ্ছে ব্লকবাস্টার হিট এ ছবিটি। গেল ঈদুল আজহায় নির্মাতা রায়হান রাফীর পরিচালনায় প্রেক্ষাগৃহে মুক্তি পায় toofan. সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি দেশের স্টার সিনেপ্লেক্সে, যমুনা ব্লকবাস্টার, লায়ন সিনেমাসের মতো মাল্টিপ্লেক্সগুলোতে রেকর্ড পরিমাণে শো প্রদর্শিত হয়েছে শাকিবের এই সিনেমার। ফলে অল্প দিনেই ব্লকবাস্টার হিট সাফল্য পেয়েছে toofan. একই সঙ্গে গ্লোবালিও রেকর্ড ব্রেক করার মতো ব্যবসা করেছে এই সিনেমা। toofan মালয়েশিয়াতে মুক্তি দিচ্ছে জেটিজি এন্টারপ্রাইজ। এর head of marketing Ornil Rabbi জানান, ২ আগস্ট মালয়েশিয়ায় toofan মুক্তির কথা ছিল, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অবস্থা তখন ছিল চরম উত্তপ্ত। প্রবাসীরাও দেশ নিয়ে চিন্তিত ছিলেন। এ কারণে তখন মুক্তি স্থগিত করা হয়। রাব্বি আরও জানান, দেশের অবস্থা এখন অনেকটাই স্বাভাবিক, প্রবাসীরাও স্বস্তিতে আছেন। এ কারণে ২৩ আগস্ট মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই মধ্যে সেন্সর প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। মালয়েশিয়ায় মুক্তির জন্য বিভিন্নভাবে প্রচারণাও শুরু হয়েছে। এখানকার দর্শকরা toofan দেখার জন্য অধীর অপেক্ষা করছেন। আশা করা যাচ্ছে মালয়েশিয়া থেকে অনেক ভালো রেসপন্স পাওয়া যাবে। আলফা আইয়ের প্রযোজনায় toofan ছবির লাগে উড়াধুরা ও দুষ্টু কোকিল দুই বাংলা জুড়ে জনপ্রিয়তা পেয়েছে। এমনকি গান দুটিতে আলাদাভাবে এরই মধ্যে ১০০ মিলিয়নেরও বেশি ভিউ অতিক্রম করেছে, যা বাংলা ভাষার কোনো গানের সবচেয়ে কম সময়ে এত ভিউ। ছবিটিতে অভিনয় করেছেন ঢালিউড সুপারস্টার shakib khan, মিমি চক্রবর্তী, নাবিলা, চঞ্চল চৌধুরী, গাজী রাকায়েত সহ অনেকে। মুক্তির পর দেশব্যাপী ব্যাপক আলোচনা তৈরি করে অ্যাকশন ধাঁচের গল্পে নির্মিত এই সিনেমা।